বোলপুর থানার আইসির বিরুদ্ধে অনুব্রত মণ্ডলের কাছে ভুড়ি ভুড়ি অভিযোগ মুখ খুললেন অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদার তোলাবাজ বোলপুর শহরে তোলাবাজি করছে নিজেই মেসেজে চল্লিশ থেকে আশি হাজার টাকা করে চাইছে এমনকি থানায় এফআইআর করতে গেলেও পাঁচ হাজার টাকা আনতে বলছে অনুব্রত মণ্ডলের কাছে এমন বহু অভিযোগ জমা পড়েছে তা নিয়ে মুখ্য খুললেন বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি অনুব্রত পাশাপাশি বোলপুর শহরে আইসি লিটন হালদার আসার পর চুরি চিন্তায় বেড়েছে এই নিয়েও মুখ খুলতে দেখা যায় অনুব্রত মণ্ডলকে অনুব্রত মণ্ডল এই বিষয়ে বলেন আমি রাজ্য পুলিশের ডিজিকে বলেছি ডিআই

সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল ও যাকে তাকে মেসেজ করে টাকা চাই যে সত্তর হাজার আশি হাজার এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো এটা আমি অলরেডি এসপি কে জানিয়েছি

আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ডিবেটে তুলে না হোক মানে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে সেটা তো পুলিশের ডিআইবি আইবি আই আর খবর নিয়ে নেই কি করে ঠিক আছে